সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবের মোহাম্মদ একটি নাম আর কুরআনের মোহাম্মদ একটি উপাধি। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পাঙ্গা এবং লড়াই ১০০ পর্বে আপনারা দেখতে থাকবেন। তার ৮ নম্বর পর্ব হল আরবের মোহাম্মদ একটি নাম আর কুরআনের মোহাম্মদ একটি উপাধি। আমাদের জানতে হবে এই দুটির ভিতরে একটি রাখতে হয় আর একটি উপার্জন করতে হয়, নাম রাখতে হয় আর উপাধি অর্জন করতে হয়। অনেক মানুষ এমন আমরা দেখতে পাই যারা নিজেদেরকে মোহাম্মদ বানিয়ে মানুষের কাছ থেকে প্রশংসা পেতে চায়, যে কাজ করার দরকার সেটি না করে। আবার আপনি যখন আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণ করবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি মোহাম্মদ এই লকবটি পাবেন, এই ডিগ্রিটি পাবেন। ৩ নম্বর সূরা আলে ইমরানের ১৮৭, ১৮৮ আয়াত দুটি আমাদের জানতে হবে। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা লাতুবাইয়িনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনা ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কালিলা ফাবিসা মা ইয়াশতারুন। আল্লাহ যখন আল কিতাবের ধারকদের কাছ থেকে, মুসলমান শিয়া বলেন, সুন্নি বলেন, সালাফি বলেন, আবার যারা রবের মুসলিম রয়েছে, এদের থেকেই ওয়াদা নিলেন তোমরা মানব সমাজের কাছে তা প্রচার করবে, মোটেই গোপন করবে না। কিন্তু তারা নিজেদের পিঠের পিছনে তা ফেলে রাখে আর নগণ্য দামের বিনিময়ে তা বিক্রি করে। তাদের এই কারোবার বড়ই জঘন্য। এখন এই লোকগুলি এরা কারা যারা আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণ করতে পারেনি? তারাই। তবে তারা আল্লাহ তাআলার কাছ থেকে মোহাম্মদ উপাধি চায় না, তারা মানুষের কাছ থেকে প্রশংসা পেতে চায়। এটি ৩ নম্বর সূরা আলে ইমরানের ১৮৮ আয়াতে লেখা রয়েছে।
লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। এটা তাদের ভাবা উচিত নয় যারা নিজেদের কাজকর্ম সম্পর্কে খুবই খুশি হয় আর যে কাজ তারা করেনি সেজন্য লোকের কাছে প্রশংসা পেতে চায় মোহাম্মদ হয়ে। এদের সম্পর্কে কথা বোঝা মোটেই উচিত হবে না যে এরা আযাব থেকে রেহাই পেয়ে যাবে, এদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে। তো এই লোকগুলি মূলত নিজেদের পক্ষ থেকে এমন কিছু কাজ করে যে কাজগুলি আল্লাহ বলেননি, আর তারা সবাই আইয়ুহমাদু হতে চায়, মোহাম্মদ হয়ে প্রশংসা পেতে চায়। এখন আমরা দেখব এমন কিছু উপাধি যে উপাধিগুলি অর্জন করতে হয়, আর এমন কিছু উপাধি বা পরিচয় যেগুলি খানদানি। ইসলামের প্রত্যেকটি নবী এবং রাসূল কোরআনের পবিত্র পৃষ্ঠাতে স্থান পেয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। কিন্তু এই কোরআনের ভিতরে মোহাম্মদুর রসুলুল্লাহ স্থান পেয়েছে, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম স্থান পায়নি। তাই মানুষের মধ্যে যে সমস্ত ভণ্ডরা নবী এবং রাসূল হওয়ার দাবি করেছে তারা সবাই ইতিহাসের এবং হাদিসের পৃষ্ঠায় জায়গা পেয়েছে। আর এটি আমরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম থেকে নিয়ে ভারতের গুরুদাসপুর জেলার পাঞ্জাব প্রদেশের কাদিয়ান নামক গ্রাম থেকেও দেখতে পাচ্ছি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এরা সবাই নবী হওয়ার দাবি করেছে। আবুল হাসনাইন ইউসুফ আলী লাহোর থেকে রাসূল হওয়ার দাবি করেছে। কোটরি সিন্ধু প্রদেশ থেকে রিয়াজ আহমদ গওহর শাহী রাসূল হওয়ার দাবি করেছে, ইমাম মেহেদি হওয়ার দাবি করেছে। আমাদের বাংলাদেশ থেকে বায়াজিদ খান পন্নী, হুসাইন মোহাম্মদ সেলিম দাবি করেছে জামানার ইমাম হওয়ার। তো আল কোরআনে রয়েছে 19 জন সত্য নবী, আর এই 19 জনের বিপরীত যদি কেউ নবী হওয়ার দাবি দুনিয়ার কোথা থেকেও হয়ে থাকে তারা সবাই মিথ্যা নবী।
Quran থেকে যখন আপনি আমি জানতে পারি যে এই ১৯ জন সত্য নবী, যারা নবী প্লাস রাসূল, এদের ভিতরে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম নেই। ৬ নম্বর সূরা আল আনামের যখন আমরা ৮৩, ৮৪, ৮৫, ৮৬তে দেখি, সেখানে আল্লাহ বলছেন, এসব হলো আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে দিয়েছি তার কওমের সাথে মোকাবেলা করার জন্য। আমি তাকে মর্যাদায় উন্নীত করি যাকে উপযুক্ত পাই, নিশ্চয় তোমার রব মহাবৈজ্ঞানিক এবং মহাজ্ঞানী। আমি ইব্রাহিমের জন্য ইসহাক এবং ইয়াকুবকে দান করেছি আর সবাইকে সত্য পথে পরিচালিত করেছি। অতীত থেকেই নূহকেও সৎপথে পরিচালিত করেছি। তারই বংশধরগণের মধ্যে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুনকেও। এবং উত্তম কর্মকারীদেরকে আমি এভাবেই পারিশ্রমিক দান করে থাকি। ৮৫, ৮৬ আয়াত দুটিতে আর জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস এরা সবাই হলো সংশোধনকারীদের অন্তর্ভুক্ত। আর ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত এদেরকে সারা জাহানের মধ্যে মর্যাদার অধিকারী করেছে। ১৯ নম্বর সূরা মারিয়ামের ৫৬ নম্বর আয়াতে বলা হচ্ছে, এই লিখিত আল কিতাবের মধ্যে ইদ্রিসের কথা উল্লেখ করা হয়েছে, নিশ্চয় ইদ্রিস সত্য সাধক নবী। এখন এর বিপরীত যারা নবী হওয়ার দাবি করেছে, ৪০-৪১ জনের নাম আমি আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও অতীতকাল থেকে আরও অনেক যাদেরকে নবী বানানো হয়েছে, মনে রাখবেন এদের সকলের গডফাদার হলো আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। স্পেশাল পাঁচজন রাসূলদের নামও এই কোরআনে আল্লাহ তাআলা দিয়েছেন। সেই স্পেশাল পাঁচজন রাসূলদের ভিতরে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নেই। এখন এই ১৯ জন নবীদের নাম যারা নবী প্লাস রাসূল আপনারা জানলেন, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। আর পাঁচজন যে স্পেশাল রাসূল রয়েছেন, মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৪০ এবং ১৪ নম্বর সূরা ইব্রাহিমের ৪ নম্বর আয়াত মতে সর্বযুগের সর্বজামানার জন্য চলমান রাসূল।
61 নম্বর সূরা সফ, এই আয়াত মতে আহমদ রাসুল, আবার হুদ রাসুল, শোয়াইব রাসুল, সালেহ রাসুল। কিন্তু ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম না তো কোরআনে রয়েছে আর না রয়েছে যারা মুসলিমিন এবং মুমিনিন তাদের হৃদয়ে। তবে পৃথিবীর ইতিহাসে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 900 কোটি মানুষ রয়েছে, তাদের ভিতরে 200 কোটি মানুষ ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে ভ্রূণের শিকার হয়ে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছে। আমরা আমাদের বাঙালি সমাজের কিছু পদবি যদি দেখি, যে পদবিগুলো পরম্পরা, খানদানি এবং যেগুলি সেক্টর হিসেবে কোরআনের 49 নম্বর সূরা আল হুজুরাতে 13 নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। ক্বাবাইলা লিতাআরাফু, আবার ওয়া জাআলনাকুম শুউবান, বিভিন্ন সেক্টরে আল্লাহ তাআলা মানুষকে বেটে দিয়েছেন। তো এই পদবিগুলো যখন আমরা দেখি, এগুলিও আপনার খানদান হিসেবে অর্জন করতে হয়। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে, আসামে, ঝাড়খণ্ডে এবং ত্রিপুরায় বসবাসরত বাঙালি হিন্দুদের কিছু পদবি রয়েছে। আবার সেগুলি আমরা দেখেই চলেছি। এই পদবি কখনো একজন আর একজনের জন্য চুরি করে না। এই পদবিসমূহ যেমন ধরেন ব্যানার্জি, চ্যাটার্জি, দত্ত, ঘোষ, হালদার, বসু, খান, মণ্ডল, মিত্র, সেন, এগুলি অনেক পূর্বের, কিন্তু একজন ব্যানার্জি ফ্যামিলিতে জন্ম নিয়ে সে চ্যাটার্জি লিখতে পারবে না।
আমরা যখন 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠার পর কলেজের রেকর্ড এবং দস্তাবেজে উচ্চপদস্থ কর্মকর্তাদের যে সমস্ত পদবি দেখতে পাই সেগুলি হচ্ছে সেই ব্রিটিশের যুগ থেকে। তখন ব্রিটিশরা এসেছে ভারতে, 100 বছর হয়েও গেছে। সেই পদবিগুলো হচ্ছে রায়, বাহাদুর, ঠাকুর, দেব, সিনহা, ব্যানার্জি, দাস, মুখার্জি। আবার কিছু বাঙালি ব্রাহ্মণ যারা, তাদেরও স্পেশাল পদবি যদি আমরা দেখি সেগুলিও অতীতকাল থেকে গঙ্গোপাধ্যায়, গাঙ্গুলি, চট্টোপাধ্যায়, চ্যাটার্জি, বন্দ্যোপাধ্যায়, ব্যানার্জি, মুখোপাধ্যায়, মুখার্জি। এছাড়াও রয়েছে ঘোষাল, লাহিড়ী, ভাদুড়ি, বাগচি, মৈত্রী, পুরোহিত। এগুলি সব কিন্তু ফ্যামিলিগতভাবে। আবার ভট্টাচার্য, চক্রবর্তী, গোস্বামী, অধিকারী, আচার্য, শাস্ত্রী, এগুলি সব হিন্দু সমাজের মধ্যে আমরা দেখতে পাই। কিন্তু একজন ভট্টাচার্য ফ্যামিলিতে জন্ম নিয়ে সে কিন্তু কখনো চক্রবর্তী লিখবে না। এছাড়া কিছু পদবি আরও রয়েছে যেগুলো ব্রাহ্মণদের মধ্যে দেখা যেত, যেমন মজুমদার, রয়, রায়চৌধুরী, মণ্ডল, হালদার, সমাদ্দার। আবার কিছু বণিকদের পদবি রয়েছে যেগুলি অর্জন করতে হয়। এখন এই বণিক সমাজ, তাদেরগুলি আবার বণিক ছাড়া যারা রয়েছে তারা পারবে না। যেমন দাম, ধর, দত্ত, মণ্ডল, দে, শীল, নন্দী, মল্লিক, কুণ্ড, পোদ্দার, এই টাইপের। আরও যদি আমরা দেখি বসাক, সাহা, বণিক, বড়াল, সেন, লাহা, শেঠ, এগুলি সব কিন্তু পদবি। কিন্তু একজনের ফ্যামিলিতে এসে আপনি যদি আর একজনের ফ্যামিলির পদবি নেন তাহলে সেটিও চলবে না। আবার কায়স্থ যারা, তাদের পদবি যদি আমরা দেখি সেটি হলো আইচ, কর, করণ, গুহ, ঘোষ, দাস, চন্দ্র, চাকি, এগুলি আমরা দেখতে পাই। আবার রয়েছে পাল, পাইন, বসু, বিশ্বাস। এছাড়াও আমরা ভদ্র, ভৌমিক, মজুমদার, মণ্ডল, মিত্র, সরকার, সিংহ, আবার বৌদ্ধদের যে পদবি সেনগুপ্ত, দাশগুপ্ত, দত্তগুপ্ত, করগুপ্ত, দেবগুপ্ত, এগুলি আমরা দেখতে পাই। মাহিষ্যদের পদবি যদি আমরা দেখি, সেটি রয়েছে দাস, বিশ্বাস, মণ্ডল, সিংহ, চৌধুরী, অধিকারী, গোস্বামী, কবিরাজ। আবার ওঝা, উকিল, পুরকায়স্থ, তরফদার, আদক, সাতরা, ভৌমিক, প্রামাণিক, সরকার, রায়, বেরা, ধাড়া, গিরি, মান্না, দিন্না, এগুলি সব রয়েছে। ভূস্বামীদের প্রাপ্ত পদবি যদি আমরা দেখি, তাদেরও দস্তাবেজ বলছে মণ্ডল, শিকদার, চাকলাদার, তালুকদার, রায়বাহাদুর, জোয়ারদার, প্রধান, মল্লিক, রায়চৌধুরী, দস্তিদার, খাস্তগীর, সরকার, বর্ধন, মজুমদার, দেওয়ান, এগুলি পদবি রয়েছে। এবার যদি পেশাজীবী পদবি, এগুলো আপনাকে অর্জন করতে হবে, এগুলো আবার নাম রাখলে হবে না। যেমন ধরুন মুন্সি, কানুনগো, কারিগর, কর্মকার, মদক, ঘটক, গোসাই, পালাকার, ঘোষ বা গোয়ালা, ভাঁড়, শোলাকার, মালাকার, ঘরামি, মিস্ত্রি, সূত্রধর, শর্মা, পাটিকার, হাজরা, হালদার, এগুলি অর্জন করতে হবে। এখন আপনি যদি আপনার সন্তানের নাম ওঝা রাখেন, আর কারোর যদি সাপে কামড়ায়, আর সে যদি ওঝার কলাকৌশল না জানে, তাকে আপনি ডাকলেন তো সে সাপের বিষ নামাতে পারবে না। আপনি যদি আপনার ছেলের নাম মাঝি রাখেন আর সে নৌকা চালাতে না পারে, তাহলে তো এটি নাম হয়ে গেল। ঠিক আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, এটি একটি ইতিহাসের নাম, কিন্তু কোরআনের মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক হতে হয়। কারোর নাম আপনি মালি রাখলেন, কারোর নাম আপনি পাটোয়ারি রাখলেন, ডাকুয়া রাখলেন, তো নাম রাখলে সে কিন্তু মালি হয়ে যায় না। আপনি একজনের নাম কাঁসারি রাখছেন, তেলি রাখছেন, শাখারি রাখছেন, মিত্র রাখছেন, স্বর্ণকার রাখছেন, তো স্বর্ণকার নাম রাখলেই যে আপনার মেয়ের বিয়েতে আপনার মেয়ের জন্য একটি স্বর্ণের চেন বানিয়ে দিবে তা না। ঠিক একই কায়দায় তফসিলি জাতি যারা, তফসিলি জাতি, এদের কিছু গৃহীত পদবি রয়েছে।
ঊনবিংশ শতাব্দীর কিছু দস্তাবেজ বলে, যেটি আবার বর্তমানে হিন্দুদের বহু পদবী তফসিলি সম্প্রদায়গুলির মধ্যে দেখা যায়, আর সেই পদবিগুলি আমরা দেখেই চলেছি এবং আমাদের আশেপাশেই রয়েছে। দাস বলেন, বৈরাগী বলেন, হালদার বলেন, সন্ন্যাসী বলেন, সরকার বলেন, অধিকারী বলেন, মজুমদার বলেন, ঠাকুর বলেন, বিশ্বাস বলেন, খা বলেন, মণ্ডল বলেন, গাইন বলেন, মল্লিক বলেন, সাহা বলেন, সেন বলেন, ধর বলেন, টিকাদার বলেন, প্রামাণিক বলেন, হাজরা বলেন, শীল বলেন, এগুলি সব রয়েছে। বাঙালি মুসলমানদেরও পদবি রয়েছে। এদেরও পদ পদবি যখন আমরা দেখি তখন সেগুলি যারা মুসলমান সমাজ তারা হিন্দুদের থেকে একটু আলাদা। আর এদের পদ পদবিতে সবচেয়ে বড় পদবি হল ধর্মীয় মোহাম্মদ। আবার রয়েছে শেখ, আখঞ্জি রয়েছে, সাহেব রয়েছে, খান রয়েছে, আহমেদ রয়েছে, রহমান রয়েছে। মনে রাখবেন, রহমান যেমন আল্লাহ তাআলার নাম, আপনি আপনার সন্তানের নাম রহমান রাখলেই সে আল্লাহ হয়ে যায় না। আর মোহাম্মদ আপনার ছেলের নাম মোহাম্মদ রাখলেই সেই মোহাম্মদুর রসুলুল্লাহ হয়ে যায় না। তদরূপ রয়েছে সৈয়দ, আবার ইসলাম, খন্দকার, আবার হাসান, হোসেন, আলী, উদ্দিন, মীর, আনসারি, গাজী, হাজি। তো আপনার ছেলের নাম যদি আপনি হাজি রাখেন, তো সে মক্কায় যদি না যায় তাহলে এটি নামই রয়ে থাকবে। কিন্তু ঠিক একই কায়দায় চিশতি, পীর, ফকির, শায়েখ, মোল্লা, মিয়াজি, শাহ, খাজা, ফরাজি, ঠিক একই কায়দায় রয়েছে সিদ্দিকি। তো এখন এগুলি সব উপার্জন করতে হয়। ভূ সম্পত্তি এবং শাসনকার্য সম্পর্কিত কিছু পদবিও ব্রিটিশের যুগ থেকে রয়েছে। মোড়ল, মোড়ল শব্দটির উৎপত্তি হয়েছে মুঘল শব্দ থেকে। মুঘল সাম্রাজ্যের পতনের পর মুঘল বংশধররা এই মোড়ল পদবি নিয়ে ভূ সম্পত্তি এবং শাসনকার্য সম্পর্কিত কিছু কার্যক্রম তারা এই বাংলায় পরিচালনা করত। এখনও রয়েছে, যেমন জায়গিরদার, দেওয়ান, মিয়া বা মিয়াজি, তাপাদার, দফাদার, মণ্ডল, তালুকদার, শিকদার, মজুমদার, তরফদার, চাকলাদার, ভুইয়া, চকদার, হাওলাদার, এগুলি সব কিন্তু অতীতকাল থেকেই। জোয়ারদার, খা, আবার খান, সর্দার, বংশগতভাবে আমরা হচ্ছি সর্দার। আর পেশা হিসেবে যে পদবিগুলি সেগুলি মনে রাখবেন অর্জন করে নিতে হয়, এর জন্য নাম রাখলে হবে না। যেমন ধরুন হাফেজ মানে হেফাজতকারী, মৌলবী, মৌলানা, মুফতি, কাজী, কারকুন, গোলান্দাজ, নিয়াজি, খন্দকার, পাটোয়ারি, মণ্ডল, মলঙ্গি, ব্যাপারী, মল্লিক, মাতব্বার, মুন্সি, মোহরি। ঠিক একই কায়দায় যখন আমরা তুর্কি আর পারস্য উপাধি দেখতে যাই, দস্তাবেজ বলে মধ্যযুগে বা তারও আগে মধ্য এশিয়ার শাসক শ্রেণীর লোকেরা এই উপাধি ব্যবহার করত। তুর্কি, পারস্য, তার ভিতরে বেগ, শাহ, খান, মির্জা, মল্লিক, খলিফা। আবার বাঙালি খ্রিস্টান যারা রয়েছে তাদেরও নিজস্ব কিছু পদবি রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বসবাসরত বাঙালি খ্রিস্টানদের পদবি যদি আমরা দেখি, কিছুটা হলেও বৈচিত্র্যপূর্ণ। বারুই, ঘোষ, সাহা, বসু, মণ্ডল, মল্লিক, সরকার, হালদার, গায়েন, মধু, রয়, মিত্র, মজুমদার, দাস, এগুলি আমরা দেখতে পাই। পর্তুগিজদেরও কিছু পদবি রয়েছে যারা আমাদের দেশে গাজীপুরের কিছু এলাকাতে তারা স্থায়ী হয়ে আজ বাঙালি হয়ে গেছে। তাদের পদ পদবীর মধ্যে আমরা দেখতে পাই Gomes, Costa, Rosario, Ribeiro, Pereira, Cruz, Rodrigues, Almeida, Fernandes, Marques, Mendes, Gonzales, Correia. ঠিক একই কায়দায় স্পেনিশ যারা আমাদের দেশে এসেছিল বা ভারতের বিভিন্ন স্থানে, তাদেরও কিছু পদবি আমরা দেখতে পাই, প্রেজ, পালমা, সেরাও। একই কায়দায় ব্রিটিশদের কিছু পদবি এনেনসন, পিউরিফিকেশন। ঠিক একই কায়দায় ইতালিয়ানদের আমরা দেখতে পাই টলেন্টিনো। এখন এই যে পদবিগুলো, পদ পদবিগুলো হয়তো আপনাকে খানদানি আসতে হবে, নয়তো অর্জন করতে হবে। আবার আপনি যেগুলি অর্জন করতে হয় সেই অর্জনের ভিতরে যদি আপনি হাত দেন আর অর্জনের জন্য যে পদবিগুলো আর উপাধিগুলি রয়েছে সেগুলি অর্জন না করে আপনি নামে রেখে দেন, তাহলে সেটি হবে না। ভূস্বামী হিসেবে প্রাপ্ত কিছু পদবি আমরা দেখতে পাই দস্তাবেজ মতে, চৌধুরী, দেওয়ান, তালুকদার। আবার পরিমার্জিত কিছু পদবি রয়েছে, সেটি রয়েছে বড়ুয়া, মুৎসুদ্দি, আবার জাতিগতভাবে চাকমা, মারমা, প্রু, তঞ্চঙ্গা এবং চৌধুরী। এবার আপনারা চিন্তা করে দেখুন, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম, এই যে নামটি, এটি কিন্তু অর্জন করতে হয়। এখন সেই নামটি আজ পৃথিবীর 200 কোটি মানুষ ভ্রূণের শিকার হয়ে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছে। আমরা কোনোভাবেও তাকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়াখাতামান নাবিয়িন মানতেই পারব না, কারণ মোহাম্মদ আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক, আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এটি একটি নাম, যে নামটি ইতিহাসের পাতায়, হাদিসের পাতায়, ফলসফার পাতায় আমরা দেখতে পাই। আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কোরআনের পাতাতে আমরা দেখতে পাই। আশা করি কিছুটা হলেও এই পদ পদবি এবং উপাধি চরিত্র নিয়ে আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন। সামনের ভিডিওতে বলা হবে যে ওই সকল লোক যারা নবী হওয়ার দাবি করেছে, যাদের নাম কোরআনে নেই।